বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিস থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই নিয়োগ সম্পর্কে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আশা রাখছি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাবেন। বন্ধুরা মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটি রয়েছে সেটি বাজিয়ে রাখবেন। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর কাজী আলাউদ্দিন রোড থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে বলা আছে যে ফায়ার সার্ভিস ওয়েলফেয়ার ট্রাস্টের নিম্নবর্ণিত পদে উল্লিখিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্তাধীন দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানেও কিন্তু মোট দুইটি পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। এখানে প্রথম পদটি হচ্ছে সেফটি ইঞ্জিনিয়ার, বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষে, আপনার বয়স হতে হবে পঁচিশ থেকে ত্রিশ বছর এবং পদ সংখ্যা হচ্ছে একটি। তো বন্ধুরা এই পদটিতে আবেদন করতে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কেমন হতে হবে বা অন্যান্য যে শর্তাদি রয়েছে সেগুলো হচ্ছে আপনাকে diploma, B S C engineering, department of E M E পাওয়ারে ডিপ্লোমা অর্জন করতে হবে এবং পাঁচ থেকে ছয় বছরের চাকরির অভিজ্ঞতা এবং F P S, F T S, F S S and fire safety plan plan সম্পর্কে অভিজ্ঞতা থাকতে হবে। তো এই পদটিতে কিন্তু আপনারা সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো দ্বিতীয় যে পদটি হচ্ছে সেটি হচ্ছে মার্কেটিং অফিসার, বেতন আলোচনা সাপেক্ষে, বয়স পঁচিশ থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে এবং পদ সংখ্যা হচ্ছে একটি। তো এখানে আবেদন করতে আপনার যোগ্যতা হতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, দুই থেকে তিন বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। তো এই পদটিতেও কিন্তু আপনারা সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের আবেদনের শর্তাবলী দেওয়া হয়েছে, আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই একটু এই শর্তাবলীগুলো দেখে নেবেন। তো এখানে আপনারা আবেদন করতে পারবেন। দেখেন তো এখানে আবেদন ফর্ম ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের ওয়েলফেয়ার ট্রাস্টের অফিস অথবা ফায়ার সার্ভিসের অফিসিয়াল ওয়েবসাইট হতে এই আবেদন ফর্মটি সংগ্রহ করে আগামী বারো ছয় দু হাজার চব্বিশ খ্রিস্ট তারিখ হতে সাতাশ ছয় দু হাজার চব্বিশ খ্রিস্ট তারিখের মধ্যে চেয়ারম্যান ফায়ার সার্ভিস ও fire service welfare trust, fire service ও সিভিল ডিফেন্স অধিদপ্তর আটত্রিশ বাইশ ছেচল্লিশ কাজী আলাউদ্দিন রোড, ফুলবাড়িয়া, ঢাকা এই ঠিকানায় ডাকযোগে প্রেরণ করতে হবে। অর্থাৎ আপনাকে কিন্তু আবেদন ফর্মটি সংগ্রহ করে নিজ হাতে পূরণ করে তারপর কিন্তু ডাকযোগে প্রেরণ করতে হবে। তো নির্ধারিত সময়সীমার মধ্যে আবেদন না পাওয়া গেলে উক্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। তো বন্ধুরা আশা করি সম্পূর্ণ বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করব। তো পরবর্তী ভিডিওর আপডেট পেতে অর্থাৎ ডিফেন্সের সকল চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটি রয়েছে সেটি বাজিয়ে রাখবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।